আসসালামু আলাইকুম। রান্না করতেছে, রান্না মনে হয়। এমন ঠান্ডা ঠান্ডা রে ভাই, বৃষ্টি পড়তেছে, ঠান্ডা আসমান থেকে বৃষ্টি পড়তেছে। কি কথাবার্তা, এমন বৃষ্টির বৃষ্টি, ঠান্ডা বাতাস, বৃষ্টির মতন পড়তেছে, এত ঠান্ডা ঠান্ডা পড়ছে, ওতে বৃষ্টিও পড়ছে। দুর্নীতিমুক্ত পরিবার গড়ুন, দুর্নীতিমুক্ত পরিবার গড়ুন। তাই দুর্নীতি প্রতিরোধে নিজেরা ভূমিকা রাখুন। কি ভূমিকা রাখবো? ভূমিকা কি রাখা যাবে না? জামা উঠে চলে যাচ্ছে ঠান্ডায় কুয়াশায় অবস্থা। ক্যামেরাটা ধরে নিয়ে আসতেছে কারণ ওখানে অনেকগুলো মানুষজন ছিল, চা খাচ্ছে সবাই, এই জন্য। তো গাড়ির ব্যাগটার ওজন হয়েছে ভাই সেই লেভেলের। এটা কে? এটা কে? বৃষ্টি মিস? আমি বলতেছি পিছন থেকে চিনতে পারতেছি না, ভাবতেছি আমি কাউকে ডাক দিতে যদি ঘোরে তাহলে বুঝবো যে উনি, না হলে নয়। আমি আন্দাজে ডাক দিলাম তো আপনারে। আপনার ব্যাকগ্রাউন্ড দেখে আমি বলছি বৃষ্টি মিস, আবার কে যে কাক ডাক দিব। আমি আর ভাবতেছি যে বৃষ্টি মিস হলে ডাক দেই।
আপনি আবার এটা দেখে বুঝতে পারেন না?
হ্যাঁ, ওটা দেখে আমি ভাবতেছি, আবার ভাবতেছি না। তারপর বলে ঠান্ডা কেমন কেমন লাগছে।
ওরে বাবা,
অনেক শীত, ও ঠান্ডা না, ঠান্ডা না, অনেক শীত। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হলো অনেক ঠান্ডা মনে হয়। আমি কেবল এই দাদা আসে, আমি ক্যামেরা অন করছি, করে চিন্তা করতেছি কি ব্যাপার আস যাচ্ছে সামনে সামনে, মেয়েটা চেনা চেনা লাগতেছে, আবার বুঝতেছি না চাদর নিচ্ছেন, চাদর চাদর নিয়ে ভাবে দেখি না, আমি চাদর নিয়ে আমি বলছি, কে কোনে মনে হয় নতুন বইয়ের মতন করে যাচ্ছে। পরে ব্যাগটা আবার দেখতেছি, হচ্ছে ডাক দেই যদি টের মানে হয় থাকে তো ঘুরে তাকাবে। বের হয়েছে অনেক হলো।
আপনি আপনি চাদর নেননি?
আমি মেলাগুলো পরছি, চাদর নিছি, না নেওয়া নয়, ব্যাগে রাখছি, ব্যাগে রাখছি, যদি ওই যে অটোতে উঠলে তো ঠান্ডা লাগবে, ওই জন্য অটোতে তখন নিব।
হায় হায় হায়, আমি না ক্যামেরা অফ করেন।